হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise the shop channel থেকে বলছি। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো নুসরাত বুটিক্সের কিছু কালেকশন, খুবই দারুণ দারুণ। তো আমি আগে অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। এই যে দেখুন নুসরাত বুটিক্স, আর শোরুম হচ্ছে দুইশো এগারো দুইশো বারো সুভাষ তারামা সেন্টার, তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে নিচে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা সেভ করলেই ইমো চলে আসবে। আর ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, সে অপশনটা রয়েছে। আর আমাদের মার্কেটে কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলেই পেয়ে যাবেন সুভাষ তারামা সেন্টার সেন্টার। আর তৃতীয় তলা আসলেই কিন্তু সেই সামনেই রয়েছে দোকানটা। তো ফ্রেন্ডস, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ফুলকারি টু পিস। তো খুব সুন্দর সুন্দর ফুলকারি টু পিস দেখাবো এগুলো। আর এগুলো হচ্ছে তসরের উপরে, তসরের উপরে ফুলকারি টু পিস। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, আর সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ থাকবে। আর উনাটা দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস, আর হাতাটা কিন্তু সাইডে দেওয়া রয়েছে। আর পুরো বডিটাতে কিন্তু ফুল ফুল আসবে, আর নিচে কিন্তু পাড়ের ডিজাইনটা এটা আসবে। একটু পিছনটা একটু ঘুরিয়ে দেখেন, পিছনে কাজ আছে?
সলিড।
হ্যাঁ, পিছনে কিন্তু সলিড আসবে, কাজ আসবে না, শুধু হালকা একটা প্রিন্ট থাকবে জলসাপের মতো। তো কাপড়টি হচ্ছে তসর, তসরের উপরে, সম্পূর্ণটা ফুলকারি, সম্পূর্ণটা কিন্তু হাতের কাজ করে। এটা হচ্ছে কামিজের মধ্যে কামিজটা, আর এটা হচ্ছে ওড়না। দেখুন ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, পুরো অল ওভার কাজ করা। আর ওড়নাটা কিন্তু আসবে শিফনের উপরে, বডিটা হচ্ছে তসরের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে ওড়নাটা হচ্ছে শিফনের ভিতরে। তো প্রাইস প্রাইসটা বলেন তো ভাইয়া।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ প্রাইসটা কিন্তু আসবে বাইশশো পঞ্চাশ টাকা। তো বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু খুবই সুন্দর তসরের উপরে ফুলকারি টু পিসগুলো পেয়ে যাচ্ছেন নুসরাত বুটিক্সে। তো এটা দেখুন ক্রিম কালারের ভিতরে, ক্রিম কালারের তসরের কালারের বডি এটাও। তো কাজের যে কালারটি রয়েছে একটু ভিন্ন, এটা মিষ্টি আর খয়েরির ভিতরে। এটা হচ্ছে বডিটা আসবে, আর সাইডে হাতা রয়েছে, আর নিচের অংশটা কিন্তু এটা থাকবে। আর পিছনে কিন্তু কাজ থাকবে না, সলিড থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা কিন্তু পুরোটাই গর্জিয়াস, অল ওভার কাজ করা, আর শিফনের ভিতরে থাকবে। আর একটা বর্ডার রয়েছে কিন্তু পাড়ে। তো প্রাইস কিন্তু আসবে বাইশশো পঞ্চাশ টাকা। তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন নুসরাত বুটিক্সে। আর এই হ্যাঁ এই যে দেখুন দুটি হাতার দুই সাইডে দেওয়া আছে কাজ করা, আর পুরো জামাটার ভিতরে কিন্তু এরকম কাজ ফুল ফুল থাকবে। আর নিচে কিন্তু লতা লতার মতো ডিজাইন করা রয়েছে, পিছনে কিন্তু প্লেন আসবে, আর সামনেই কাজ করা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা জামারই ওড়না কিন্তু অনেক গর্জিয়াস। তো অল ওভার কাজ করা কিন্তু ওড়নাটা থাকবে, আর শিফনের ভিতরে। আর পার পার কিন্তু পাইপিং দেওয়া রয়েছে খুবই দারুণ করে। দেখুন এটা কিন্তু ক্রিম কালারের উপরে ফিরোজা এবং ব্লু কালার সুতা দিয়ে কাজ করা। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। তো পাশে কিন্তু আমাদের আরেকটি শপ রয়েছে Billal Enterprise, ওই দোকানে কিন্তু অনেক ধরনের কালেকশন পাবেন আপনারা। তো আমাদের দোনোটা দোকানেই কিন্তু অনেক কালেকশন রয়েছে। এটা হচ্ছে পুরো বডিতে কাজটা আসবে, নিচে কিন্তু এটা থাকবে। দুইটি হাতায় কাজ রয়েছে, পিছনটা আসবে সলিড কালারের ভিতরে, সলিডের মধ্যে থাকবে, কাজ থাকবে না। আর প্রত্যেকটা জামা কিন্তু আসবে তসরের উপরে, আর ওড়নাগুলো থাকবে শিফনের উপরে, আর পুরোটা কিন্তু হাতের কাজ করা। দেখুন খুবই দারুণ এই কালারটি, তো আপনারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি নিতে পারেন। আর আমি তো অ্যাড্রেসটি এবং মোবাইল কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি, তো আপনারা কিন্তু ফোন করে তাড়াতাড়ি চলে আসবেন সুভাষ তারামা সেন্টারের তৃতীয় তলায় নুসরাত বুটিক্সে। তো পাশে কিন্তু রয়েছে Billal Enterprise, ওই দোকানে কিন্তু অনেক কালেকশন আপনারা পাবেন।
এটা হচ্ছে আরেকটি ডিজাইনের কালার, দেখুন। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটি ওড়না কিন্তু অনেক গর্জিয়াস। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে বাইশশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারেই ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।